সকাল সকাল সূর্যের নিচে মেঘ দেখে মনটা ভালো হয়ে গেল। পরে আকাশে অন্য প্রান্তে তাকিয়ে দেখলাম আকাশ কালো করে মেঘ আসছে। আর গত কয়েকদিন যাবৎ বেশ ঝড় বৃষ্টি শুরু হয়েছে, হয়তো কালবৈশাখী ঝড়। তো বৃষ্টি শুরু হওয়ার আগে যখন ঝড় বাতাস শুরু হয় তখন ছাদে চলে যাই। আকাশটা মন ভরে দেখতে আমার খুব ভালো লাগে। আকাশ দেখছিলাম আর মনে মনে চিন্তা করছিলাম আজকে কি রান্না করা যায়। তো আকাশটা কালো হয়ে আসছে আর এরই মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেল। গাছের পাতাগুলো ভিজে যাচ্ছিল। তো নিচে চলে গেলাম আর শুরু করে দিলাম বৃষ্টির দিনের আয়োজন। আর বৃষ্টি দেখলে বাঙালির একটাই কথা মনে পড়ে, ওয়েদার ডিমান্ড যেটা থাকে তা হচ্ছে খিচুড়ি। খিচুড়ির সাথে মাংস, তার সাথে আরও কিছু আয়োজন। তো মাংস রান্না করতে সবাই জানে কীভাবে রান্না করতে হয়। এখানে মাংস রান্না করতে যা যা লাগে তাই দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ, লবণ, তেল সব একসাথে নিয়ে মাখিয়ে রান্না করব আজকের মাংসটা। তেল দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। আমার মতে হাত দিয়ে মাখলে মাংসটা বা যে কোনো খাবার, যেমন ছোট মাছ বা কিছু সবজি পাতুরি, মাংস, এগুলো হাত দিয়ে মেখে রান্না করলে রান্নাটা আরও বেশি মজা হয়। তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন মাংসের মশলাগুলো বা মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে লেগে যায় বা ঢুকে যায়। সুন্দরভাবে মেখে নিলাম। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার একটু পানি দিয়ে চারিপাশে মশলাগুলো যেগুলো আছে সেগুলো ভালোভাবে ধুয়ে, আর হাতের মশলাগুলো নিয়ে নিলাম পানির মধ্যে ধুয়ে। এবার বসিয়ে দেব চুলায়। চুলা জ্বালানো হয়ে গেল, আমার মাংস বসানো হয়ে গেল। ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। এবার মাংস হয়ে যাক। তো এইদিকে আমি কিছু বেগুন কেটে ভাজতে দিয়েছি। বেগুন ভাজা কিন্তু খিচুড়ির সাথে খুব মজা হয়। তার ফাঁকে দেখতে আসলাম মাংসটা কত দূর হলো। মাংসটা প্রায় হয়ে আসছে আর কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে মাংসের। তো এবার মেন জিনিস খিচুড়ির পালা। খিচুড়ি বসিয়ে দিলাম। আচ্ছা, খিচুড়ি খাওয়া, বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া কে সৃষ্টি করেছে বা কার ইচ্ছা ছিল, কোত্থেকে এসেছে আমাকে একটু জানাবেন। তারপরে এখানে হচ্ছে মেন জিনিস ভর্তা। এটা বানিয়ে নিচ্ছি টমেটো ভর্তা। আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, পাশে প্লেটে তুলে নিয়ে আমি এখানে টমেটো ভর্তা করছি।
My God.
আর তার সাথে আছে এক মুঠো ধনিয়া পাতা ভর্তা। ইস, আমার তো এখন দেখেই লোভ লাগছে, কি যে মজা হয়েছিল খাবারটা। তো আমাদের খিচুড়িও রেডি। আমি খাবার আমার জন্য বেড়ে নিচ্ছিলাম, প্লেটের মধ্যে খিচুড়ি নিয়ে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার প্রচলনটা যে শুরু করুক না কেন, ব্যাপারটা কিন্তু খুব ভালোই লাগে। গরম গরম খিচুড়ির সাথে নানান পদের ভর্তা আর মাংস অন্যরকমভাবে জমে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। কেমন লেগেছে ভিডিওটা সেটাও জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।